আমার নাম হলো আলকামা। কি নাম বলেন তো সবাই? আলকামা নামে একজন সাহাবী ছিলেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমি গত কয়েকদিন আগে এই শুক্রবারের দিন এক মসজিদে ফরিদপুরে নামাজ পড়তেছিলাম, মাহফিল ছিল। তো সেখানে মাগরিবের নামাজে ঢুকলাম, ইমাম সাহেব দেখি যে আলকামা নিয়ে কিসসা বলা শুরু করছে, গল্প বলতেছে আলকামা। আমি কান খাড়া করে শুনলাম কি বলে। তো বলতেছে আলকামা এরকম একজন সাহাবী ছিল, নবীজির সাহাবী, যে সে মাকে কষ্ট দিত, এই জন্য যখন মৃত্যুর সময় হয়েছে তার মুখ দিয়ে জবান দিয়ে কালেমা আসতেছে না। সবাই মিলে আল্লাহর নবীর কাছে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা তো কালেমা বলতে পারতেছে না। বলল যে খোঁজ নাও তার কি সমস্যা, একটু খোঁজ খবর নাও। শেষ পর্যন্ত আয়েশা বলল যে আল্লাহ রসুল, আলকামা তার মাকে কষ্ট দিয়েছে, তার স্ত্রীকে মার উপরে প্রাধান্য দিছে, এই জন্য তার কালেমা নসিব হচ্ছে না বোধহয়। আল্লাহ নবী বললেন যে আলকামার মাকে নিয়ে আসো। তো আলকামার মাকে আনা হলো। আলকামার মাকে বলল যে ওই যে আগুন জ্বালানো হচ্ছে, ওই আগুনের মধ্যে তোমার ছেলেকে ফেলে দেওয়া হবে। তো মার হৃদয় তো খুব বুঝে নিত, হ্যাঁ, মা বলতেছে না কেন এই কাজ করবেন, করার দরকার নেই, খবরদার খবরদার এই কাজ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই যে আগুন, এই আগুনের থেকে বহু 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 গুণ বেশি শক্তিশালী এবং তাপ বিশিষ্ট আগুন হলো জাহান্নামের আগুন। তুমি ওই জাহান্নামের আগুনে সে পুড়বে এইটা চাইতেছো, আর এই ছোট্ট আগুনে পুড়বে এটা চাইতেছো না, অথচ সেই জাহান্নামের আগুনে পুড়বে এটা তুমি চাইতেছো, এটা তো হয় না। তুমি তাড়াতাড়ি ভালো করে ভাবনা চিন্তা করো। বলে যে ইয়া রাসূলুল্লাহ দরকার নেই, আমি আলকামারে মাফ করে দিয়েছি। কথা বুঝতে পারছেন? তো এইরকম ঘটনা মূলত সাহাবাদের থেকে নাই। একজন ব্যক্তি সম্বন্ধে এরকম একটা ঘটনা আছে, তবে তার নাম উল্লেখ নাই, মুসনাদে আহমদে আছে, আরো কিছু কিতাবের মধ্যে এসেছে। কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী ছিলেন। নবীজির সাহাবী সম্বন্ধে এই ধরনের ঘটনা এটা নবীজির সাহাবীদের সাথে যায় না। সুতরাং এটা একটা বিভ্রান্তিমূলক ঘটনা, এটা সহি ঘটনা না, এটা একটা অশুদ্ধ ঘটনা। মনে থাকবে আপনাদের?